ये अंबानी का जब बेटा या बेटी का शादी हुआ ना, तब रिहाना बोल के एक तो लड़की को बुलाया था और उसको नाचने के लिए चुहत्तर কোটি টাকা দিয়েছিল, মাত্র কয়েক ঘন্টা থাকবে বলে। নাচ খারাপ নয়, কেন খারাপ হতে যাবে? কখনো না। ওটা ওনার কাজ, উনি করেছেন, স্ট্যাটাস মেনটেন করেছেন। চুয়াত্তর কোটি টাকা দিয়ে মাত্র এক থেকে দু ঘন্টা ওনাকে ওনার ছেলে বা মেয়ের বিয়েতে নিয়ে এসছেন। जो दस सालों से अंबानी का उंगली के चोट पर नाच रहा है इस भारतवर्ष में, सोचिए उसको कितना पैसा मिला होगा। আপনাদেরকেও বলছি, রাস্তা তৈরি হচ্ছে, মাঠ আমরা বড় করছি, আপনারাও আসবেন আগামী দিনে দক্ষিণ চব্বিশ পরগনার লাল ঝান্ডার সম্মেলনে, লাল ঝান্ডার সমাবেশে। যে সমাবেশ কোন ভাইপোর মডেলকে দাঁড়াতে দেবে না, মানুষের মডেল হবে, মানুষের মডেল। দুদিন ধরে আমাদের পার্টি সম্মেলন করেছে, মুখ দেখা দেখি করেনি। আমাদের পার্টি বলেছে যে এই দক্ষিণ চব্বিশ পরগনাতে আমরা বুথে দাঁড়াবো, বুথে। কি পারবো তো? পারবো? দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা, বাসন্তী, গোসাবা, মথুরাপুর, জয়পুর থেকে একদম যাদবপুর, সোনারপুর, ভাঙড় পর্যন্ত কিসি কা বাপ কো মজাল নেই হোগা। আমাদের হাত থেকে এই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে কেড়ে নেবে।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের দুই বর্ধমান নিয়ে কথা বলবো। দলীয় সূত্রের খবর, মীনাক্ষীকে কাজে লাগিয়ে দুই বর্ধমান জেলার জমি উদ্ধার করতে চাইছে সিপিআইএম। এই মীনাক্ষী মুখার্জি, আপনারা আরজিকর ইস্যু দেখুন বা ইনসাফ যাত্রা দেখুন বা ব্রিগেডে মাঠ ভরানো দেখুন, মীনাক্ষীকে সবসময় সামনের সারিতে দেখা গিয়েছে। এই মীনাক্ষী মুখার্জিকেই কেন্দ্র করে বাম উত্তাল দেখেছে বঙ্গবাসী। আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে বামেরা, বলতে গেলে সিপিআইএম মীনাক্ষীকে কাজে লাগিয়েছিল প্রতিটা কেন্দ্রে। এবারে দেখা যাবে দুই বর্ধমানে। আপনারা জানেন জেলা সম্মেলন রয়েছে সাতাশ আঠাশ তারিখে। বামেরা, বলতে গেলে সিপিআইএম মীনাক্ষী মুখার্জিকে এই দুই জেলাতে কাজে লাগাতে চলেছে। মীনাক্ষী মুখার্জির ঘরের মাঠ, একটা সময় বাম দুর্গ ছিল এই দুই বর্ধমান। মীনাক্ষীকেই আবার কাজে লাগাতে চলেছে সিপিআইএম এই দুটো দুর্গ দখল করার জন্যে। মানে জমি যেটা হারিয়ে গিয়েছিল সেই জমি পুনরুদ্ধারের জন্যে মীনাক্ষীকে সামনের সারিতে রেখে দুই বর্ধমানে জোরদার প্রচার চালাচ্ছে বামেরা।
কালনা, মন্তেশ্বর, দুর্গাপুর, রানীগঞ্জ বিভিন্ন জায়গায় প্রচার দেখে সত্যি বোঝার অপেক্ষায় নেই যে এই বামেদের দুর্গ হারিয়ে গিয়েছে। যেখানেই প্রচার চলছে মীনাক্ষী মুখ, মীনাক্ষী মুখ, মীনাক্ষী মুখ। কুলটিতে আপনারা জানেন মীনাক্ষী মুখার্জির আতুর ঘর, মানে মীনাক্ষী মুখার্জির বাড়ি। এই কুলটির প্রচার আপনারা দেখেছেন নিশ্চয়ই, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। বার্নপুর থেকে বিভিন্ন জায়গায় এরিয়া কমিটিগুলো সেজে উঠছে, চারিদিকে মীনাক্ষী মুখার্জির পোস্টারে ছেয়ে যাচ্ছে, কারণ প্রধান বক্তা হিসাবে মীনাক্ষী মুখার্জি থাকতে চলেছেন। সিপিআইএম জানে এই দুই বর্ধমান জেলায় এরিয়া কমিটি শক্তিশালী করতে হবে, বিশেষ করে বুথ সংগঠন যেটা নড়বড়ে হয়ে গিয়েছিল, মীনাক্ষীকে সামনে রেখে জনস্রোত বাড়াতে চাইছে, কর্মীদের মধ্যে আরও যাতে উৎসাহ বাড়ে, যার ফলে মীনাক্ষীকে সামনের সারিতে রাখা হয়েছে। এই দুই বর্ধমান জেলায় আপনারা খুব তাড়াতাড়ি জেলা সম্মেলন দেখতে চলেছেন এবং প্রধান মুখ, প্রধান বক্তা থাকছেন মীনাক্ষী মুখার্জি। আসানসোল, বার্নপুর, কালনা, তাছাড়া কাটোয়া, এই বিভিন্ন জায়গায় পদযাত্রা বেরিয়েছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এই সিপিআইএম লোকসভাতেও দাঁত ফোটাতে পারেনি, কিন্তু সিপিআইএম এর প্রতি যে মানুষের ভালোবাসা এখনও রয়েছে, পদযাত্রাগুলো দেখলেই বুঝতে পারবেন। রাস্তার দুদিকে মানুষ দাঁড়িয়ে রয়েছে, সিপিআইএম এর পদযাত্রা চলছে। এই চিত্র অনেক দিন বাদে হয়তো বর্ধমানবাসী দেখছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর ওখানকার যিনি সম্পাদক রয়েছেন ওনার কথা অনুযায়ী শক্তিশালী হচ্ছে এরিয়া কমিটিগুলো, বুথ সংগঠন দিন দিন বাড়ছে, আরও শক্তিশালী হচ্ছে, কারণ লক্ষ্য একটাই, দু হাজার ছাব্বিশে কিছু একটা করতে হবে। তাই আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে এই মীনাক্ষী মুখার্জিকে সিপিআইএম কিন্তু ভালোভাবেই কাজে লাগাচ্ছে এবং সিপিআইএমও বুঝে গিয়েছে যে মীনাক্ষী মুখ ম্যাজিকের মতো কাজ করছে মানুষের মধ্যে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, আপনারা হুগলি দেখুন, যেখানেই দেখবেন এই মীনাক্ষী মুখকে কাজে লাগানো হচ্ছে। লক্ষ্য একটাই, যে কোনো প্রকারে হারানো জমি দখল করতে হবে। সিপিআইএম জানে বুথ সংগঠন কতটা দুর্বল ছিল, এই বুথ সংগঠনকে কিভাবে শক্তিশালী করতে হবে কাজ করছে সিপিআইএম। এরিয়া কমিটিতে চেঞ্জেস এসেছে আপনারা জানেন। এই বর্ধমান জেলাতেই একত্রিশখানা এরিয়া কমিটি রয়েছে, মানে আমি পূর্ব বর্ধমানের কথা বলছি। এই একত্রিশখানা এরিয়া কমিটিতে গতকালই আপনাদেরকে বলেছি প্রায় পঁচাশি পার্সেন্টেজ তরুণ মুখ এসেছে, যুব মুখ এসেছে। এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যায় দু হাজার ছাব্বিশে এই বর্ধমান জেলা আর শূন্য থাকতে চাইছে না, এই বর্ধমান জেলা থেকে বিধায়ক বার করতে হবে, যার ফলেই হয়তো আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষীকে কাজে লাগানো হচ্ছে। তাছাড়া আপনারা দেখেছেন ইদানিংকালে মীনাক্ষী মুখার্জি যেভাবে আরজিকর ইস্যুটা সামনে এনেছে, তাছাড়া এই যে ইনসাফ যাত্রা দু হাজার তেইশে দেখেছেন, ব্রিগেডে মাঠ ভরানো থেকে শুরু করে এই মীনাক্ষীকে কিন্তু cpim কাজে লাগিয়েছে এবং ফল কিন্তু cpim হাতে নাতে পেয়েছে। এবারে দরকার শক্তিশালী সংগঠন তৈরি করা, মানে বুথ সংগঠন তৈরি করা। এরিয়া কমিটিগুলোকে ঢেলে সাজাচ্ছে। আমি শুধু এই দুই বর্ধমানের কথা বলছি না, হুগলি, বিভিন্ন জায়গায় দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, সব জায়গায় একটা জিনিস দেখতে পাচ্ছি, cpim এর নতুন মুখ দেখা যাচ্ছে এবং এই এই নতুন মুখদের মানে প্রধান হয়ে উঠছে মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখেই আবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন বামেরা লড়তে চলেছে, এটা জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ এবারে যে জেলা সম্মেলনগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রতি কটা জেলা সম্মেলনে আমরা যদি দেখি এই মীনাক্ষী মুখার্জিকে কিন্তু প্রধান বক্তা হিসেবে দেখা যাচ্ছে। আর এখান থেকে একটা ইঙ্গিত তো মানুষও পেয়ে যাচ্ছে, বাম কর্মীদের মধ্যে আত্মবিশ্বাসও ফিরবে আশা করি। কারণ বুথ সংগঠন যেটা ভেঙে পড়েছিল, সেই বুথ সংগঠনের দিকে কিন্তু cpim ভালোই ঝোঁক দিয়েছে। তার প্রধান কারণ আবার বলছি, বারবার একটা নামই বেরিয়ে আসছে, মীনাক্ষী মুখার্জি। কারণ এই যে বুথ সংগঠন শক্তিশালী কারা করে? কর্মীরা। কর্মীদের মধ্যে মনোবল কে বাড়াচ্ছে? মীনাক্ষী মুখার্জি। কারণ সব জায়গাতেই তো প্রধান মুখ মীনাক্ষী মুখার্জি। এবারে আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই মীনাক্ষীকে সামনের সারিতে রেখে মুখ করে যদি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন লড়ে, বামেরা কি নিজেদের হারানো জায়গা ফিরে পেতে পারে? বামেরা কি আসন পেতে পারে? আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।